ভাইফোঁটার দিন মেয়েরা বাপের বাড়ি যায় না, ভাইয়েরাই দিদির শ্বশুর বাড়িতে এসে ফোঁটা নেন। উল্টো দিকে গ্রামের যে সকল মেয়েদের বাইরে বিয়ে হয়েছে তারাও সবাই বাপের বাড়িতে এসে ভাইফোঁটা নেন। দীর্ঘদিন ধরে এমনই রীতি চলে আসছে আরামবাগের বাতানল গ্রামে। কিন্তু কেন এই রীতি? গ্রামবাসীরা জানালেন, এই গ্রামের বাসিন্দা ভূপালচন্দ্র সরকার এই গ্রামে চিত্রগুপ্তের পুজোর প্রচলন করেন। এখন প্রায় তেরোটি কায়স্থ পরিবার একজোট হয়ে এই পুজোর আয়োজন করে আসছেন। পুরাণ অনুসারে চিত্রগুপ্ত হল যমরাজের সহায়ক। কথিত আছে, যমরাজের বোন যমুনা ভাইয়ের মঙ্গল কামনায় ভাইফোঁটা প্রচলন করেছিলেন। তার প্রধান আয়োজক ছিলেন এই চিত্রগুপ্ত। তাই বাংলার ঘরে ঘরে তখন চিত্রগুপ্তের পুজো হতো। এখন সব জায়গাতেই সেই পুজো বন্ধ হয়ে গেছে। তারই মধ্যে টিকে রয়েছে আরামবাগের এই বাতানল গ্রামে।
যমরাজের যে হিসেব রক্ষক উনি ছিলেন, তা যমরাজ আমাদের যে মানে জন্ম মৃত্যুর উনি হিসাব রাখেন, সেই হিসেবে আমরা চিত্রগুপ্তকে আরাধনা আরাধনা করি এই কারণে ভাইফোঁটার দিন বোনেরা ভাইদেরকে যেমন মঙ্গল কামনা করেন ফোঁটা দিয়ে, তেমন চিত্রগুপ্তর কাছে বোনেরা এটাও চেয়ে নেয় যে আমার ভাইরা যেন দীর্ঘদিন দীর্ঘায়ু কামনা করে আর কি। সেটাই, এটাও একটা লক্ষ্য, এটা হতে পারে, মানে তখনকার দিনের এটা প্রতিষ্ঠার একটা মূল ব্যাপার ছিল আর কি, এটা হতে পারে, আমরা সেটা ভাবছি। এটাও কারণ হতে পারে, উনি যেটা বললেন ওটাও একটা কারণ যে আমরা কায়স্থ সম্প্রদায়ের এই জন্য ওটা প্রতিষ্ঠা করে গেছেন, আমরা তার আরাধনা করছি, ওটাও একটা কারণ। আর এটাও একটা কারণ যে ভাই ভাই বোনেরা ভাইদের দীর্ঘায়ু কামনা করছেন চিত্রগুপ্তর কাছে। অর্ণব সরকার তেরোশো ষোলো সালে এটা স্থাপিত হয়েছিল।
অ্যাকচুয়ালি মানে আজকে হচ্ছে একশো ষোলো বছরের পুজো। একশো ষোলো বছর আগে এই ঠাকুরটা প্রতিষ্ঠা আমাদের পাড়াতে। চিত্রগুপ্তকে আমরা আমাদের প্রপিতামহ মানে আমাদের কায়স্থদের বংশধর বলে জানি আর কি। তো সেটা আমরা কলকাতাতে বঙ্গীয় কায়স্থ সেবা সমিতি বলে একটা সংস্থান আছে, সেই সংস্থান থেকে আমরা এগুলো দেখেছি। এবং ওয়েস্ট বেঙ্গলে কেন অল ইন্ডিয়াতে আমার যেটা মনে হয় আমাদের এখানেতেই পুজোটা হয়, আমাদের বাতানলের কায়স্থ পাড়াতে। এটা এবছর একশো ষোলো বছর চলছে। এটা আমার দাদু প্রতিষ্ঠা করেছে, ডাক্তার ভূপাল চন্দ্র সরকার, যিনি এই গ্রামের একটা স্কুলও তৈরি করেছেন, বাতানল ইউনিয়ন হাই স্কুল। ওটা উনিশশো একুশ সালে তৈরি করেছে। তো আমরা বিভিন্ন কাজে কর্মে, আমি যেমন অ্যাডভোকেট লাইনে আছি, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি। তো আমরা বছরে একটা দিন পুরো ফ্যামিলি নিয়ে আসি, এনজয় করি খুব পুজোটাকে। প্লাস এটার একটা বড় গুণ হচ্ছে এই ঠাকুরের বৈশিষ্ট্য, যেটা স্পেশাল ফিচার বলি আমরা, দুটো ব্রাহ্মণ দিয়ে পুজো হয়। একটা ব্রাহ্মণ চণ্ডীপাঠ করে অল টাইম, ননস্টপ চণ্ডীপাঠ হয়, আর একটা ব্রাহ্মণ মেন পুজোটা করে, আর এক সাইডে ভোগ রান্না হয়। আমাদের দুদিন মোটামুটি ঠাকুরটা থাকে, আগে তিন দিন চার দিন থাকতো, যেহেতু আমাদের মেম্বার্স অনেক কমে গেছে পাড়াতে। আগে উনিশটা ঘর নিয়ে পুজো হতো, এখন মাত্র বারো থেকে তেরোটা ঘর, এবং সবাই একটা প্রফিটের মধ্যে রান করছে, প্রপার্টি হয়েছে সবার। ইকোনমিক্যাল ব্যাপারটা আমাদের অনেক টান টান হয়ে গেছে। স্বেচ্ছায় যে একটা কিছু সাবস্ক্রিপশন আসতো বাইরের থেকে, সেটাও আমাদের অনেক কমে গেছে। যার ফলে যেটুকু আমরা ব্যালেন্স করে চলি, যার যতটুকু সামর্থ্য আমরা এখান থেকে নিই, নিয়ে তাদের পুজোটা করি। কারোর ওপর কোনো চাপ আমাদের থাকে না।
এবং সবথেকে বড় ব্যাপার যেটা, এটা যেহেতু আমাদের একটা জেনারেশন একটা জায়গাতে করতে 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 বিভিন্ন জায়গাতে আমরা সাইড হয়ে গেছি বলে আমাদের পরের জেনারেশনটা এটা শুরু করেছে এবং আমার ভালো লাগে এটাতে আসতে। কলকাতা থেকে আমরা আসি, দু তিন দিন আগেই চলে আসি, পুজোটাকে এনজয় করি, আমরা ফ্যামিলি নিয়ে আসি, আমার বাচ্চা কাচ্চারাও আসে, এটাই আর কি। এবং সবার আগে আমরা এখানে ফোঁটা দিই, ফোঁটা দিয়ে বাড়িতে ভাই বোনেদের ফোঁটা হয়, এখানে বাবাকে আগে ফোঁটা দেওয়া হয়, বোনেরা দিদিরা সব ভাইদের ফোঁটা ফোঁটা দেয়। আমার নাম ইন্দ্রজিৎ সরকার, আমি ভূপালচন্দ্র সরকার নাতি, যিনি ঠাকুরটা প্রতিষ্ঠা করেছিলেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.